সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শুরু করতে যাচ্ছি Agro Bangla চ্যানেলের নিয়মিতকার আয়োজন। আজকে আমরা এসেছি ঝালকাঠি জেলার নলছিটি উপজেলায় কুশঙ্গাল ইউনিয়নের মানপয়সা গ্রামে রুবেল খান ভাইয়ের সুন্দর একটা চারার, মানে চারা যে উৎপাদন করে সিজনাল যে সবজি, লাউ, পাতাকপি, মিষ্টি কুমড়া, করলা, পেঁপে, বেগুন এবং বাঁধাকপি, বিভিন্ন রকম বিভিন্ন সময় তিনি কিন্তু বর্ষাকাল এবং শুকনার সিজন মিলাইয়েই কিন্তু সে বিভিন্ন সময় বিভিন্ন চারার উৎপাদন করে থাকে। তো দর্শক, একটা জিনিস কি, কৃষক কৃষকের কাজ করতে হলে কিন্তু অবশ্যই ভালো মানের একটা চারার দরকার আমাদের। সেই চারাটা কিভাবে সে উৎপাদন করছে, একজন কৃষক সে কিভাবে চারা উৎপাদন করবে সেই সম্পর্কে তার কাছ থেকে আমরা বিভিন্ন সময় বিভিন্ন কিছু জানার চেষ্টা করব। দর্শক, আপনারা আমাদের ভিডিওটা সুন্দরভাবে মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। আসলে ভালো লাগার একটা বিষয়, আমি যখন তার এই মাটি পানি এত বড়, মানে দুই থেকে তিন ফুট পানি থাকে বর্ষায়, সেখানে কিন্তু বেড আকারে চারা সে উৎপাদন করতেছে। সেই চারাগুলো কিন্তু আমরা আপনাদেরকে দেখাচ্ছি এখন, যে বিভিন্ন সময় সে পানি, এত পানি, পানির ভিতরেও কিন্তু সে চারাগুলো উৎপাদন করছে ভাসমান অবস্থায় কচুরিপানা দিয়ে, এবং কচুরিপানা দিয়ে সে কিভাবে উৎপাদন করতেছে চারাগুলো, তার রোগ হচ্ছে কি, বিভিন্ন সময় বিভিন্ন কীটনাশক স্প্রে করতে হচ্ছে, কখন কি স্প্রে করছে, সে সকল বিষয় সম্পর্কে আমি আপনাদেরকে ধারণা দেবো। আসসালামু আলাইকুম রুবেল ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
ভালো আছি, আপনারা সবাই ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই, আপনার এখানে কি কি চারা আছে?
আমার এখানে আছে বর্ষাকালীন থাকে লতা কৃষি জাতীয়, কিন্তু বর্ষার পর পাশাপাশি সিনেত বেগুন, তাল বেগুন, টমেটো, শালগম, পাতাকপি, বিটকপি আরো অন্যান্য থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপর পাশাপাশি মরিচ, যেটি কাঁচা মরিচ বলে আর কি, কাঁচা মরিচ, এই এগুলো মূলত আমি চারাই বেশি চারা উৎপাদন করি এবং বাজারজাত করি।
হ্যাঁ হ্যাঁ কাঁচা কাঁচা কাঁচামরিচ, এইগুলা চারা উৎপাদন করেন মূলত, বাজারজাত করে থাকেন।
এই
আচ্ছা ভাই, আপনি যে এই যে পানির ভিতরে যে সবজিটা চাষ করতেছেন, আমাদের বরিশাল অঞ্চল কিন্তু নিচু জমি, সেক্ষেত্রে কিন্তু বর্ষাকালীন প্রায় ছয় মাস সাত মাস তো পানিই থাকে আমাদের অঞ্চলে।
হ্যাঁ, পাঁচ ছয় সাত মাস পানি থেকে।
আচ্ছা, এইখান থেকে আপনি কিভাবে কাজ, আর এইখান থেকে আপনি কিভাবে এই যে পানির ভিতরে আপনি চারা উৎপাদনটা করেন কি?
পানির ভিতরে আমি প্রথম এটি হলে কচুরির পানা দিয়ে ওটা বেড বানাই, অনেক কচুরি টেনে তারপর বেড বানাই।
হুম হ্যাঁ
বেড বানানোর পর পঁচিশ থেকে তিরিশ হাতে একটা বেড, চার হাত চওড়া, লম্বা অনেক।
জি জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই এড়ি দিয়া পচাইয়া তারপর মনে করেন ওটার উপরে আবার একটা ই দিতে হয়, এই ট্যাপোনা।
ট্যাপোনা দিতে হয়।
ট্যাপোনা বলতে ওই চুংডি কচুরি কয় ওটি, ছোট ছোট আকারে আর কি।
হ্যাঁ হ্যাঁ, ছোট ছোট আর কি ট্যাপোনা আর কি আকৃতি, ট্যাপাপোনা আর কি।
হ্যাঁ, ছোট ছোট আকারে ওটি।
দর্শক, ওই যে ছোট আকৃতি যে পুকুরের ভিতরে পানা বলি, পানা কচুরি পানা বা ছোট যেগুলো থাকে ওইগুলো আর কি উপরে দেন।
হ্যাঁ, ওগুলো উপরে দেওয়ার পর তারপর আড়িয়ে এনে ওখানে বসাইয়া সিস্টেম করিয়া তারপর আর কি আস্তে আস্তে বড় হয়।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, বীজগুলো যখন করেন, আমি কিন্তু অনেক সময় দর্শকদের অনেক সময় দেখাইছি যে বীজগুলোতে করে এগুলা কি কোনোভাবে বা ভিজাইতে হয় বা?
হ্যাঁ, এটি প্রথম ভিজেই হয়, যেমন ধান ধান আকারে ওই রকমের ভিজাইলেই হয়, ওর চাইতে আর বেশি কিছু এমনি কিছু লাগে না, ওই রকমের ভিজাইলেই হয়।
হ্যাঁ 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 হ্যাঁ,
ভিজানোর পর গছ ফোটে, গছ ফোটানোর পর মনে করেন ছোট ছোট ওই লাট্টু বানাইনের পর, হ্যাঁ
ছোট ছোট ওই ঢোপের মতো সৃষ্টি বানান, ওইগুলোর ভিতরে আটিগুলো দিয়ে পর
হ্যাঁ, আর এগুলো দিয়া তারপর আইন এখানে বয়াই দিই।
ওই জমিতে আর কি রাখা হয়,
হ্যাঁ, জমিতে রাখা। আর নাইলেঙ্গা অনেক সময় ইঁদুর মিঁদুর বিভিন্ন রকমের এই নষ্ট করে ফেলায়, যেমন ই আছে, অনেক পাখি আছে, পাখিতে আর কি নষ্ট করে ফেলায়, ইঁদুরে খাইয়ে লাই।
বিভিন্ন রকম পোকামাকড়ে নষ্ট করে ফেলায়। হ্যাঁ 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 হ্যাঁ।
বেশিরভাগই সমস্যা ইঁদুরের। এই
আচ্ছা আচ্ছা। তো আপনি যে এই যে এখানে কি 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 যে এগুলা যে সব যে আপনি যে সমস্ত যে এই যে চারাগুলো করতেছেন, এগুলা দিয়ে আপনার এগুলো সব কি ওই একই প্রসেসে বাসমান অবস্থায় যেটা করেন, এটা কি সারা বছরই করেন না
না, ওটা সিজনালি, ওটা লতা জাতীয় ফসল তো বর্ষাকালেই ভালো হয়।
সিজনালি যখন হইলো বর্ষাকালীন যখন তখন আর কি ওই বাসমান অবস্থায় যেটা করেন ঢুপের উপরে, বেডের উপরে যেটা করেন ওইটা বাসমান অবস্থায়।
হ্যাঁ, ওটা হ্যাঁ ওটা হ্যাঁ ওটা ভালো হয়। হ্যাঁ,
আর এই সিজনে আপনি কিভাবে কি করেন? এই সিজনে কি সব মাটিতেই চারা করার চেষ্টা করেন নাকি?
মাটিতেও করি, পাশাপাশি বেটেও করি।
হ্যাঁ
বেটে বলতে ওই কষ হইতে ওই বাসমান পানির উপরে, বাসমান পানির উপরে তো আছেই।
হ্যাঁ। আচ্ছা ভাই, আপনি যে এই যে চারাগুলো উৎপাদন করেন প্রতি বছর তো সিজনাল বিভিন্ন সময় যখন যেই সবজি দরকার তখন তো সেই টাইপের সবজি উৎপাদন করার চেষ্টা করেন নাকি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
ওই তখন ওই সবজি করেন। আচ্ছা, এখান থেকে আপনি চারা বিক্রি করেন, আপনি কি আহ, উৎপাদন করে বিক্রি করেন না? যেমন লাউ গাছ লাগাইলাম, এই আপনার চারাই নিজে লাগাইয়া সেখান থেকে সবজি এগুলো করেন না?
হ্যাঁ, লাউ গাছ লাগাইয়া এই এই জমিতেই বর্ষাকালীন ই থাকে, যেমন জ্যৈষ্ঠ মাসের শেষ লাগাইলে আশ্বিন মাস পহেলা আশ্বিন উঠতে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পহেলা আশ্বিন উঠতে যাওয়ার পর পরই এই চারার সিজন। এরপর আর কি এই রবি কৃষি জাতীয় আর কি চারা করি।
এই এইগুলা মৌসুমি যে বিভিন্ন মৌসুমের যে এগুলা।
হ্যাঁ হ্যাঁ, ওই
আচ্ছা ভাই, এই চারাগুলা এগুলা কিভাবে বিক্রি করেন আপনারা?
এটি তো পণ হিসাবে বিক্রি করি আশি টাকা এক পণ।
আশি টাকা এক পন? এক পন, এক এক পন চারা কত টাকা বিক্রি হয় আনুমানিক?
এক এক পণ চারা দেড়শো অনেক সময় তার বেশি, যেমন তাল বাগুন তো বেশি, তাল বেগুনের চারা পিস বেশি এক একটা পাঁচ টাকা।
ও আচ্ছা আচ্ছা, এই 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 তাল বেগুন এগুলো, এই চারাগুলো কোথা থেকে সংগ্রহ করেন মূলত?
এই এই মূলত এই নিজেই আড়ি রেখিয়া ওইটা ভালো হয়, আর নাইলে বাজার থেকে কিনলে অনেক সময় কইয়ে দেয় এক পথ, অন্য অন্যটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে জাত ঠিক থাকে না আর কি।
জাত ঠিক থেকে না।
বুঝছি বুঝছি।
এই
তো সবচাইতে ভালো যেটা হবে যে আপনার নিজে বেগুন গাছ লাগাইলেন, যেটা ফলটাও দেখলেন যে কিভাবে হইলো, ভালো হইলো না খারাপ হইলো, ওইটা থেকেই বীজটা সংগ্রহ করেন।
হ্যাঁ হ্যাঁ, ভালো মানের ওইটাই আর কি রাখি।
বাছাই করা যে ভালো মানের যে ফলটা, ওইটা থেকে ওইটা থেকে বীজ সংগ্রহ করে এই দিয়ে আবার নিজেও চারা করেন, আর নিজেও লাগানোর জন্য করেন, আবার বাহিরেও বিক্রি করেন, বাহিরে বিক্রি করেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো দর্শক একটা জিনিস কি, উনি সারা বছর কিন্তু এই সবজিগুলো চাষ করে যাচ্ছে এবং এখান থেকে কিন্তু আমাদের যেটা পুষ্টির চাহিদা দেশে, সবজির অনেক সময় অনেক সময় দেখা গেছে দাম থাকে অনেক, প্রচুর দাম থাকে, সেখান থেকে কিন্তু ওনাদের অক্লান্ত পরিশ্রম এবং ভালোবাসা, হৃদয় নিংড়ানো যে ভালোবাসা দিয়ে কিন্তু এগুলো উৎপাদন করে থাকে। আমরা দর্শক বিভিন্ন কৃষকদের মাঝে যাই, সেদিন যে করমজায় গিয়েছিলাম সেখানে যে দেখলাম এত সুন্দর একটা পরিবেশের ভিতরে তারা চাষ করতেছে, আসলে সত্যি মনোরম পরিবেশ এবং মনোমুগ্ধকর পরিবেশের ভিতরে কিন্তু তারা চাষ করতেছে। আচ্ছা ভাই, আপনার এইখান থেকে এই যে চারা যে প্রতি বছরই উৎপাদন করেন, এইখান থেকে আপনার লাভ থাকে কেমন মূলত?
মূলত এতে খরচ করার পর অনেক টাকা লাভ থাকে, অনেক
খরচ করার পরে দেখা গেছে আপনার মোটামুটি ভালো একটা লাভ থাকে।
অনেক ভালো লাভ থাকে আর কি।
যাই হোক দর্শক শুনে হ্যাঁ
অন্য অন্য কাজের চাইতে মানে অনেক ভালো থাকা যায়।
আচ্ছা আচ্ছা, যাই হোক এত কষ্ট করে রৌদ্র বৃষ্টি বিভিন্ন সময় অনেক সময় মাইরও যায়, চারাগুলো অনেক সময় নষ্ট হয়ে যায় বর্ষা আবহাওয়া পরিবর্তনের কারণে।
হ্যাঁ, অনেক সময় নষ্ট হয়ে যায়,
দর্শক আবহাওয়া জলবায়ুর যে একটা বিভিন্ন রকম একটা পরিবর্তন দেখা যাচ্ছে দিনে দিনে, তো সেক্ষেত্রে কিন্তু আহ কৃষকরা চাষি যারা আছে তারা কিন্তু অনেক সময় ক্ষতিগ্রস্ত হয়ে থাকে,
অনেক সময় অনেকই মারি যায়, মারি গেলে অনেক টাকা লস হয়ে যায়।
অনেক সময় মাইর যায়, এটা একটা অনেক টাকা লস হয়ে যায়। কিন্তু তারপরও দেখা গেছে যে আহ ওনারা একটা ভালো একটা পর্যায়ে আছে, শুনে ভালো লাগলো যে না, কৃষিকাজে নতুন যারা উদ্যোক্তা তৈরি হবে তাদের তো মনে হয় যে যদি নতুন ভাবে কেউ করার চেষ্টা করে সেক্ষেত্রে তো ভালো একটা মনে হয় যে প্রফিট আর্ন করার সম্ভাবনা থাকে, পারবে অবশ্যই।
হ্যাঁ, পারবে,
তো আচ্ছা ভাই, আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।
প্র্যাকটিক্যাল বুঝলে পারবে।
আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অনেক অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দর্শক এগ্রো বাংলা চ্যানেলের পাশে থেকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই আপনাদের নতুন একটা ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, খোদা হাফেজ।